জি, আসসালামু আলাইকুম। আমরা সবসময় বলি যে শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোটোকালে যখন শিক্ষা নিয়ে আমরা কোনো পড়া পড়ি তখন প্রথমেই কথা হলো যে শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, আর বাবা মার পরই হলো শিক্ষকের স্থান। তাহলে শিক্ষা এবং শিক্ষক দুটি মানে স্তর কিংবা দুটি পর্ব খুব মূল্যবান এবং সম্মানজনক দুটি জিনিস। কারণ কথা বলে যে রাজা পূজিত স্বদেশে বিদ্বান সর্বত্র। তো রাজা হয়তো দেশে পূজিত থাকেন, তাকে সম্মান শ্রদ্ধা দেয় সবাই না, সবাই সব রাজাই না, সব সম্রাটই না, সব শাসকই না, তবে সাধারণত আমরা বলে থাকি। আর বিদ্বান যিনি সর্বত্রই, যেমন আমরা ধরে নিই যে আমাদের প্রফেসর ডক্টর ইউনূস, আমাদের দেশেও তিনি যথেষ্ট মর্যাদায় আছেন, সারা পৃথিবীতেও উনি মর্যাদায় আছেন। তো যাই হোক, এই শিক্ষকরা কেমন আছেন? সরকার ছয় ছয়টি কমিশন করেছেন এই সংস্কার সাধন করার জন্য, কিন্তু শিক্ষাই জাতির মেরুদণ্ড, ওই মেরুদণ্ড আছে কি নাই সেটার খোঁজ কিন্তু সরকার নিলেন না। কিন্ডারগার্টেনের মাস্টাররা কেমন আছেন, ছাত্ররা কেমন আছেন, অভিভাবকরা কেমন আছেন, কারা ওখানে পড়েন, এটার কিন্তু জাতীয়ভাবে কোনো মানে ডাটা নেই। তারপরে সরকারি প্রাইমারি স্কুল, সেখানে কারা পড়ে, শিক্ষক কারা, কেমন পড়াচ্ছে এবং শিক্ষকদের সেখানে আর্থিক সুযোগ সুবিধা কীরকম, তারা কত গ্রেডে আছেন, তাদের কি যে পে স্কেল আছে সেটা কি মর্যাদাপূর্ণ কিনা, এটা কি কোনোদিন কোনো সরকার, কোনো শিক্ষামন্ত্রী, কোনো শিক্ষা সচিব কিংবা ডিজি তারা কি কখনো ভেবেছে? তাদের যে রোদন বেদন, তাদের যে কষ্ট, এই কষ্টগুলোকেও কেউ জানে? কিন্তু এই প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকাদের উপরে একজন এটিও কিংবা টিও কিংবা অধিদপ্তরের কর্মকর্তা কিংবা মন্ত্রণালয়ের কর্মকর্তা যে আচরণ করেন, সেটা সেই প্রাচীনকালের ক্রীতদাস প্রথার মতো। প্রাইমারি টিচাররা বাসায় এসেও কাজ করেন, কিন্তু তাদের তো বাসায় এসে কাজ করার কথা না। এই ডাটা সেই ডাটা এগুলো করতে হয়। তারপরে তাদেরকে আদমশুমারি, যত শুমারি আছে, পিঁপড়া গণনা থেকে শুরু করে সব কিছু তাদের দিয়ে করাতে হয়, করে কেন? এটা কি তাদের কাজ?
একজন শিক্ষকের কাজ, প্রাইমারি স্কুল শিক্ষকদের তাদেরকে মর্যাদা নেই। এখন প্রাইমারি স্কুলে একজন শিক্ষক M A pass, M A pass এবং খুব জ্ঞানী গুণী লোকজন, চাকরি নাই, চাকরি বাজারে কী করবে? তাই সেখানে গিয়ে মাথার লোকে কমপক্ষে জীবনটাকে পরিচালনা করার, খুব স্বল্প পয়সা পরিচালনা করার চেষ্টা করছে। কিন্তু এই খবরটা কি একজন সচিব তিনি তো বুঝবেন না, একজন জয়েন্ট সেক্রেটারি তিনি বুঝবেন না, একজন এডিশনাল সেক্রেটারি বুঝবেন না, একজন ডেপুটি সেক্রেটারি বুঝবেন না, একজন ডিজি তিনি বুঝবেন না, একজন ডাইরেক্টর তিনি বুঝবেন না, ইভেন একটা টিউ পর্যন্ত বুঝতে চায় না, যিনি থানা লেভেলের একজন টিউ সাহেব তিনিও বোঝেন না, একজন ডি ডিও কিংবা ডিপিও তিনিও বোঝেন না প্রাইমারিটা কীভাবে চলছে। শুধু কিন্ডারগার্টেন এবং প্রাইমারি এই দুটি সেক্টর, আর বিশেষ করে বেসরকারি স্কুল হাই স্কুলের টিচারদের যেই মানবতর জীবন, এটা কোনো ভদ্র দেশে ভদ্র সমাজ হতে পারে না। আমি চৌত্রিশটি বছর শিক্ষকতা করেছি, সরকারি কলেজে শিক্ষকতা করে, যেহেতু সংগঠনের সাথে জড়িত ছিলাম, আমি তাদের সাথে মিশেছি, দেখেছি তাদের কি মানবতর জীবন। এটা হতে পারে না। কোনো সরকারই তাদেরকে মূল্যায়ন করেনি, শুধু মৌখিকভাবে বলেছে শিক্ষকরা আমাদের মাথার তাজ। এই সমস্ত কথা দিয়ে কিন্তু ওই মুখের মানে বলে যে ছেবে কিন্তু চিরা ভিজা হয় না। আমাদের এই দেশটাকে লুটে পুটে খাচ্ছে মুষ্টিমেয় কিছু সরকারি কর্মকর্তা কর্মচারী। এই শিক্ষকদের বিষয়ে যখনই প্রশ্ন ওঠে তখন সংখ্যা দেখেছি, এই লক্ষ লক্ষ শিক্ষকের একটা করে বাড়ালে এত টাকা। এই দেশটাকে বাঁচিয়ে রেখেছে শিক্ষকরা, নতুবা এটা জাহিলিয়াতের যুগ হয়ে যেত, এই দেশে মারামারি কাটাকাটি হতো। এদেশে শিক্ষকরা আছে বিদায়ী এখনও পর্যন্ত মানুষের মধ্যে মানবিক মূল্যবোধটা কিছু আছে। শিক্ষকের হাজারো দোষ থাকতে পারে, অভাব অনটন যদি থাকে তখন সে তো ক্লাসে যাবে, তখন ক্লাসে গিয়েও তো ছেলে মেয়েদের কী পড়াবে, তার চেয়ে মনে পড়বে যে বাচ্চাটা তো একটা ইলিশ মাছ খেতে চেয়েছে, কিন্তু এক কেজির একটা ইলিশ মাছ চোদ্দোশো আঠারোশো টাকা দিয়ে কিনে নিবে, এই তৌফিক তো তার নেই, ঘর ভাড়া নেই, চিকিৎসা ভাতা নেই, যেগুলো আছে সেগুলোর নাম কাগজ, এগুলো বলে লাভ নেই, লজ্জা দিয়ে লাভ। তাই প্রাইমারি এবং বেসরকারি হাই স্কুলের শিক্ষকদের নিয়ে কমপক্ষে ভাবুন। সরকারি হাই স্কুলের টিচাররা ভালো আছেন কিংবা গভর্নমেন্ট কলেজের টিচারও ভালো আছেন কিংবা বিশ্ববিদ্যালয়ের টিচার ভালো আছেন তা বলছি না, এগুলো আমি পরে পড়বো আলোচনা। কিন্তু প্রাথমিক দিকে কিন্ডার গার্ডেন, মাদ্রাসা, বেসরকারি স্কুল, এদেরকে নিয়ে একটু ভাবুন, জরুরি ভিত্তিতে ভাবুন। এবং দেশে অতি দ্রুত সব সেক্টরের লোক নিয়ে একটা শিক্ষা কমিশন গঠন করুন, শিক্ষা কী হচ্ছে, কি হবে আগামী দিনে।
তাহলে এই জাতিটা বেঁচে যাবে। শিক্ষকদের দীর্ঘশ্বাস সেটা বন্ধ হবে, শিক্ষকদের ভিতর থেকে যে কষ্ট সেটা কমপক্ষে বন্ধ হবে। শিক্ষকরা কি চান সেটা একটু শুনুন, এবং সেটা করতে বেশি টাকা লাগবে না। একজন এস আলম যে টাকা লোপাট করে নিয়ে যায়, এর এই সারা শিক্ষা ব্যবস্থাকে যদি আপনি টাকা দিয়ে ভরে দেন, যে বেতন পায় এবং সরকারি করার করার পরেও দেখা যাবে যে ওই টাকা সামান্য কিছু অংশ। এক বেক্সিমকো গ্রুপের সালমান এফ রহমান যা পাচার করে দেন, তার কোনা পরিমাণ যদি শিক্ষা ব্যয় করা, শিক্ষা অনেক দূরে গিয়ে যায়। আর বিগত ষোলো সতেরো বছরে যা লুটপাট হয়েছে তার একে মানে বালু পরিমাণ অর্থ যদি এই শিক্ষা এবং শিক্ষকদের পিছনে ব্যয় করেন, তাহলে এই দেশটা সারা পৃথিবীর সেরা সেরা স্কুল কলেজের শিক্ষক এবং মানে শিক্ষার্থীদের সাথে সাথে মানে তারা প্রতিযোগিতা করতে পারে। একটু ভাবুন, ভাবুন, দেশটাকে বাঁচাতে হবে। গণতন্ত্র টিকবে না যদি দেশের মানুষ শিক্ষিত না হয়। যদি সরকার যদি সত্যিকার অর্থে সুশীল সুসভ্য একটি জাতি গঠন করতে চায়, তাহলে অবশ্যই কিন্তু শিক্ষায় নজর দিতে হবে সবার আগে। কারণ শিক্ষার এই অধোগতির কারণে কিন্তু একজন আমলা নষ্ট হচ্ছে, একজন সরকারি কর্মচারী নষ্ট হচ্ছে, একজন ব্যাংকার নষ্ট হচ্ছে, একজন সমাজসেবক নষ্ট হচ্ছে, একজন রাজনীতিক নষ্ট হচ্ছে। তাই শিক্ষাকে আগে ঠিক করেন, এটা হলো মূল, এটা হলো শিকড়। শিকড়ে ভালো জিনিস দেওয়ার চেষ্টা করুন, তাহলে দেখা যাবে যে এই দেশটা অবশ্যই একদিন সুখী সমৃদ্ধ হবে। নতুবা যত সংস্কার করেন না কেন কোনো লাভ হবে না, ঘুরে ফিরে ঘুরে ফিরে সেই আগের মতোই হয়ে যাবে। আগে মানুষের মস্তিষ্ক মাথাকে ঠিক করে, মাথার থেকে যে শয়তানগুলো আছে সব দূর করে দিয়ে এখানে ফুলের বাগান করে দেন, এখানে ফুল বাগিচা করে দেন, দেখবেন যে সেখানে হাজার রকমের ফুলের ঘ্রাণ এবং সৌন্দর্য বিকশিত হচ্ছে পাচ্ছে এবং এই দেশটা অন্যরকম একটা দেশে পরিণত হচ্ছে। ধন্যবাদ।